এই জগতে কলা না খাইয়া কে রইয়াছে ভালা, হাইরে কে রইয়াছে ভালা। সামনের দিকে চাইয়া দেখো টিমমেট আকাশ ভরা তারায়া। আমি মহব্বতের সহিত টিমমেট রে দিলাম রিভাইভ কইরা।
আচ্ছা।
রিভাইভ কইরা আমি হায় রে হিলিং কইরা মিলে না আর কমু না। <laughs> বাজান রে আমার কি ড্যামেজ মাইরা দিলাম, হেডশট মাইরা দিছি। একটা এনিমি আসমান থেকে জমিনে লাফ দিয়া বোম বাবার সাথে ফাইটিং করতেছে। আমি কলা বাবা বেরেনিং খাটাইয়া টুকটুকি ডেমিং মাইরা গো, আমি কলা বাবা ভিতর দিয়া উপরে রাশিং মাইরা দিব। বাজান রে আমার, <laughs> নিচে পড়ে গেলাম, ড্যামেজ তো খাইলাম খাইলাম, আবার নিচেও পড়ে গেলাম, সমস্যা নাই, অসুবিধা নাই বাজান রে আমার। এই তো একখানা এনিমি আছে, খা খা খা, বডি ড্যামেজ খা, মনে হয় কিলটা পামু না। যাইটাই কইলাম, মানে যেইটাই কইলাম ওইটাই সত্যি হয়ে গেল। এইদিকে তো একটা এনিমি ছিল, কই রে মামাই, আয় রে মামাই, দেখো এইদিকে এসে পড়ছে গো। এটাও মনে হয় কিলটা পাবো না, জানেন, দাঁড়া দাঁড়া, আমি এই বাচ্চা আছে হেন, যেমনি হোক এই কিলটা, ও শিট ভাই, পেয়ে গেছি। এই তো দেখো গাড়ি নিয়ে এনিমি পালায়, লাভ নাই, লাভ নাই রে ভাই। ও ভাই, ও শিট ম্যান, আমি কলা বাবা দীর্ঘদিন, I high রে ভাই, I high, কি শুরু করছি রোজার মাসে, পাঠায় দিয়েছি। I high, কতগুলা কিল করলো, পিছন থেকে কে মারে, কার এত সাহস, ওরে ক্লিয়ার কইরা যেটাই মারছে ওইটারে ধরে খা খা খা, বডি ড্যামেজ খা। I high, এই জালালি, ওই তো আরো একটা, I high, high high, কি রে ভাই, কি শুরু করে দিলাম আমি মুহূর্তের ভিতরে কত কিল করে নিলাম ভাই। জাকানাকা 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 কলা দোলানা দোলানা। বাজান রে আমার, আমি কলা বাবার 15খানা কিলিং হইয়া গেছে। আরো একটা তো এনিমি ছিল, কই গেল? আরে তো আকাশ ভরা, ও না না না, সব কটা কিল পেয়ে গেছি, ঠিকঠাক মতো কিল পাইছি বাজান রে আমার। আমি কলা বাবা বেরন কাটাইয়া।